সুরত রাজার আমলে তৈরি অজয় নদীর তীরে শাল অরণ্যে ঘেরা গড় জঙ্গল। কথিত আছে আটশো বছর আগে মোলান দিঘির এই গড় জঙ্গলেই বাংলার প্রথম দুর্গাপূজার প্রচলন হয়। পুরাণে স্পষ্টভাবে এর উল্লেখ রয়েছে। লোকমুখে প্রচলিত আছে এখানে নাকি মা মহামায়া বিরাজ করেন। মা মহামায়ার মন্দিরে সত্যযুগ থেকে জ্বলে আসছে দীপক। কিন্তু যেখান থেকে বাংলার দুর্গাপূজার সূত্রপাত, সেই পবিত্র স্থানটিতে কোনো সংস্কার এখনো হয় না। এই নিয়ে ক্ষোভ জানিয়েছেন মন্দিরের বর্তমান পূজারী।
भाई यहाँ से शुरू हुआ दुर्गा पूजा। आज बंगाल में दुर्गा पूजा शुरू हुआ तो मैं देखे आज रास्ता भी हो गया। आज ये भी यहाँ पर कोई संस्कार नहीं है, कोई हजार मानुष ताते पायखाना शौचालय कुछ नहीं है। यहाँ पर बहुत परेशानी है भाई, लाखों लोग आ गया दुर्गा पूजा में। हम क्या करेगा, हम तो बाबा है, नंग है, नागा बाबा हूँ मैं बाबा।
এই ঐতিহাসিক স্থানকে মানুষের কাছে পৌঁছে দিতে, এই মনোরম গড় জঙ্গলকে সংস্কার করে নতুন রূপ দিতে এগিয়ে এলেন বর্ধমান দুর্গাপুরের সংসদ কীর্তি আজাদ এবং রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার। এই দিন তারা এই পুণ্যস্থান ঘুরে দেখেন এবং সংসদ কীর্তি আজাদ আশ্বাস দেন আগামীতে ধর্মীয় পর্যটন স্থল হিসেবে মানুষের কাছে তুলে ধরা এবং দর্শনার্থীদের জন্য যা সুযোগ সুবিধা দরকার তার ব্যবস্থা ভবিষ্যতে করা হবে।
तो हम अपने ओर से प्रयास करेंगे। आदरणीय हमारे एम आई सी हैं, हमारे बड़े भाई हैं, बड़े दादा हैं प्रदीप मजूमदार जी, कि सर्वे सर्वेयर को यदि यहाँ बुलाया जा सके और स्टेट के आर्कियोलॉजिकल वालों को बुला करके इस जगह को देखा जाए तो एक अच्छे धार्मिक स्थल के रूप में इसको हम लोग आगे कर सकते हैं।
এই দিন সংসদ সেখানকার স্থানীয়দের মধ্যে বস্ত্র বিতরণ করেন। যদি এই পরিকল্পনা সফল হয় তবে এই গড় জঙ্গল দুর্গাপুরের বুকে আরেকটি পর্যটন স্থল হিসেবে গড়ে উঠবে। Bureau report, Express News.